তুমি আবার কোন বারোটা? হ্যাঁ বাবা, আছে না নাই? আছে না নাই? এই ধরনের মানুষ নামাজ পড়ে না, নামাজ থেকে মানুষকে বিরত রাখার চেষ্টা করে, উল্টা পাল্টা ফতোয়া দেয়, ঠিক মতো গোসল নাই, আর এরা মাজার পূজা করে। জোরে বলেন কথা ঠিক কিনা? তাই বলে ইমানদার, বাংলাদেশের মধ্যে হক্কানি পীর মশায়েখকে বাদ দিলে চলবে না। কারণ আমাদের এই বাংলাদেশে ওলি আল্লাহর মাধ্যমে, হক্কানি পীর মশায়েখের মাধ্যমে ইসলাম এসেছে। জোরে বলেন কথা ঠিক কিনা? কিন্তু পীরের নামে যারা ভণ্ডামি করবে, যারা মাজার পূজারি শিক্ষা দিবে, যারা শিরক আর বেদাতি শিক্ষা দিবে, বাংলার তৌহিদি মুসলমান তাদের নিশ্চয় করে না, করবে না। জোরে বলেন কথা ঠিক কিনা? ইমানদার মুসলমান, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, ক্বালা সাইয়্যিদুনা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মান হাফাযাস সালাত কানাত লাহু নূরান ওয়া বুরহানা। যেই ব্যক্তি নামাজ সংরক্ষণ করবে, যেই ব্যক্তি নামাজ আদায় করবে, এই নামাজ কিয়ামতের ময়দানে তার জন্য দলিল হবে, তার জন্য আলো হবে। অনাজাতান ইয়াউমাল কিয়ামা, কিয়ামতের দিন তার নাজাতের উসিলা হবে। জোরে কোন সুবহানাল্লাহ। ওমান লাম ইউহাফিজ আলাইহা, যেই ব্যক্তি নামাজের হেফাজত করবে না, লাম ইয়াকুল লাহু নূরুন ওয়ালা বুরহানা ওয়ালা নাজা, তার জন্য নূর নাই, তার জন্য দলিল নাই, তার জন্য নাজাত নাই। ওয়াকানা ইয়াউমাল কিয়ামাতি মা কারুনা ওয়া ফিরাউনা ওয়া হামানা। বেনামাজি ব্যক্তি কিয়ামতের ময়দানে ফেরাউন, হামান, নমরুদের সাথে তার হাসর নাসর হবে। জোরে কোন নাউজুবিল্লাহ, আরেকটু জোরে কোন। ইমানদার মুসলমান, এই জন্য নামাজের সংরক্ষণ করার দরকার আছে না নাই? সাহাবা ইকরাম কত সুন্দর করে সালাত আদায় করতেন। আহারে, সালাত আদায় করতে গেলে দুনিয়ার কোনো হুঁশ তাদের থাকতো না। আপনারা নিশ্চয় জানেন সাইয়্যিদুনা হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি কিন্তু যুদ্ধের ময়দানে গিয়ে তীর বিদ্ধ হয়েছিল পায়ের মধ্যে। এখন তার পা থেকে তীর খোলার জন্য চেষ্টা করতেছে, হযরত আলী ধরতে দিচ্ছেন না। পয়গম্বরের কাছে সাহাবা একরাম গেলেন, সেই সময় তো অত্যাধুনিক ব্যবস্থাও ছিল না। পয়গম্বর তাদেরকে পরামর্শ দিলেন, শোনো, এক কাজ করো, তোমরা একটু অপেক্ষা করো, আলী যখন নামাজে দাঁড়াইবে তখন তোমরা তীরটা খোলার চেষ্টা করো। সত্যিকারের হযরতে আলী কাররামুল্লাহ ওয়াজহু যখন নামাজে দাঁড়াইয়া গেলেন, সাহাবা একরাম পিছন দিক থেকে তীর খোলার চেষ্টা করলেন। তাশাহুদে যখন বসছেন তখন পায়ের মধ্য থেকে অনেক কষ্ট করে তীরটা খুললেন। হযরত আলী সালামটা ফিরাইয়া দেখতেছেন তার মুসাল্লা যায় নামাজ রক্তে রঞ্জিত। সাহাবা একরামকে জিজ্ঞেস করেন, এ সাহাবা একরাম, আমার যায় নামাজ রক্তে কেন রঞ্জিত হয়েছে? তখন সাহাবা একরাম বলতেছে, আলী রে, দেখেন আপনার পায়ের মধ্যে যে তীরটা বিদ্ধ হয়েছিল, এই তীরটা এখনো আছে নাকি? হযরত আলী বলতেছেন, না, তীর তো দেখা যায় না, তীর কোথায় গেল? তখন সাহাবা একরাম বলতেছেন, নামাজের মধ্যে আমরা কয়েকজন মিলে চেষ্টা কইরা তীর বের করেছি। হযরত আলী বলতেছেন, খোদার কসম, তোমরা যে আমার পা থেকে তীর বের করেছো, ওয়াল্লাহি একটু মাত্র বিন্দু মাত্র টের পাই নাই। জোরে কোন সুবহানাল্লাহ। এই ছিল সাহাবা একরামের নামাজ। স্বয়ং বিশ্বনবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যুদ্ধ থেকে ফিরতেছেন হযরত আলীকে নিয়ে। হযরত পয়গম্বর একটা গাছ দেখে বলতেছেন, আলী রে, এই গাছের নিচে তুমি যদি একটু বসো, ক্লান্ত পরিশ্রান্ত অবস্থা, এই ক্লান্ত পরিশ্রান্ত অবস্থায় তাহারে তোমার উরুটা বিছাইয়া দিলেন, তোমার উরুর মধ্যে আমার মাথাটা রাখিয়ে একটু বিশ্রাম করতাম, এরপরে ক্লান্তি দূর হইলে আবারও সামনের দিকে অগ্রসর হওয়া যাইত। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু গাছের নিচে বসে উরুটা বিছিয়ে দিলেন। পয়গম্বর মাথাটা হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু উরুর মধ্যে রাখিয়া পয়গম্বর একটু রেস্ট নিতে চাইলেন। কিন্তু বছরে পয়গম্বর ঘুমিয়ে পড়লেন। ঘুমের ঘরে অনেক সময় অতিবাহিত হইয়া গেল। ওদিকে আসরের সময় যায় যায় ভাব। হযরত আলী চিন্তা করতেছেন, আসরের সময় তো শেষ হয়ে যায়, পয়গম্বরকে জাগাই। আবার চিন্তা করেন, যেই নবীর জন্যই তো নামাজ, ওই নবীকে কেন কষ্ট দেব? জোরে কোন সুবহানাল্লাহ। এক পর্যায়ে অপেক্ষা করতে করতে হযরত আলী দেখতেছেন সূর্যটা একদম আপনার পশ্চিম দিগন্তে ঢলে পড়েছে, লাল বর্ণ হয়ে গেছে। হযরত আলী নামাজের মহাব্বতে মনের অজান্তেই দুই ফোঁটা চোখের পানি পয়গম্বরের চেহারার মধ্যে পড়িয়া গেল। পয়গম্বর ঘুম থেকে জাগ্রত হইলেন, ডেকে বলতেছেন, আলী তুমি কান্নাকাটি করো কেন? পয়গম্বর এই কথা বলার পরে হযরত আলী বলতেছেন, আসলে কাঁদতে চাই নাই, মনের অজান্তেই দুই ফোঁটা চোখের পানি পড়ে গেছে। কেন, কোন কারণে? কয় দেখেন আসরের সময় শেষ হয়ে যায়, সূর্য প্রায় অস্তমিত যাওয়ার পথে। হযরত পয়গম্বর তাড়াতাড়ি করে উঠলেন, উঠে পয়গম্বর শাহাদাত আঙ্গুল দ্বারা সূর্যকে ইশারা করলেন, সূর্য রে, তুমি আসরের সময় যেই জায়গায় ছিলে সেই জায়গায় আবার পূর্বে চলে যাও। আল্লাহ রাব্বুল আলামিনের অর্ডারে পয়গম্বরের ইশারায় সূর্য আবার আসরের সময়ের স্থানে চলে আসলো। জোরে কোন সুবহানাল্লাহ।
এই ছিল সাহাবা একরামের নামাজ। আর আমাদের নামাজের মধ্যে তেমন গুরুত্ব নাই, নামাজের মধ্যে মনোযোগ নাই। জোরে কোন কথা ঠিক কিনা? এই জন্য মনোযোগ সহকারে নামাজ আদায় করার দরকার আছে না নাই? কিয়ামতের ময়দানে এই কাফের বেঈমানরা যারা বেনামাজি ছিল তারা ডেকে ডেকে বলবে, ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন। এক নাম্বার কারণ ছিল জাহান্নামে যাওয়ার, আমরা মুসল্লি ছিলাম না, আমরা নামাজি ছিলাম না। দুই নম্বর কারণ হিসাবে জাহান্নামী ব্যক্তিরা উল্লেখ করবে, ওয়ালাম নাকু নুতঈমুল মিসকিন। আমরা কিয়ামতের ময়দানে এই জাহান্নামী ব্যক্তিরা ডেকে ডেকে বলবে, আমরা তো মিসকিনদের খাবার দিতাম না, অভাবীদেরকে খাবার দিতাম না, যারা অভাবী ছিল আমরা তাদের পাশে দাঁড়াইতাম না, তাদেরকে খাবার দিতাম না। ইমানদার মুসলমান, এখনো আমাদের সমাজের মধ্যে এরকম অনেক মানুষ আছে, শিল্পপতি, কোটিপতি, তার পাশের বাড়ির মানুষ অভাবে নিজের জীবন যাপন করতে কষ্ট হয়, দিন খেয়ে আরেকদিন না খেয়ে সময় যায়, অথচ তার খোঁজ খবর রাখে না। জোরে বলেন কথা ঠিক কিনা? কিয়ামতের ময়দানে এই ব্যক্তিরা ডেকে ডেকে বলবে, আমরা তো মিসকিনদের খাবার দিতাম না। তিন নাম্বার কারণ হিসেবে উল্লেখ করবে, ওয়া কুন্না নাখুযু মিনাল খাইদিন। আমাদের জাহান্নামে আসার আরো একটা কারণ হচ্ছে, আমরা দুনিয়ার মধ্যে থাকতে ঠাট্টাকারীদের সাথে, বিদ্রুপকারীদের সাথে, উপহাসকারীদের সাথে উপহাস করতাম। জোরে কোন নাউজুবিল্লাহ। দেখবেন সমাজের মধ্যে এক শ্রেণীর মানুষ তারা দ্বীন ইসলামের চর্চা করবে না, উল্টা যারা দ্বীন ইসলামকে নিয়ে চর্চা করে তাদেরকে নিয়ে অনেক উল্টা পাল্টা কথা বলে। জোরে বলেন কথা ঠিক কিনা? ইমানদার মুসলমান ওলামা একরামের বিরোধিতা করে, কোরআন হাদিসের বিরোধিতা করে, মসজিদ মাদ্রাসার বিরোধিতা করে। জোরে বলেন কথা ঠিক কিনা? এরকম মানুষ আছে না নাই? ইমানদার মুসলমান, কিয়ামতের ময়দানে এই ব্যক্তিরাই আফসোস করে বলতে থাকবে, আহারে দুনিয়ার মধ্যে তোমরা ওলামা একরামকে সম্মান করতাম, তোমরা মসজিদ মাদ্রাসাকে সম্মান করতাম, তোমরা দ্বীন ইসলামকে সম্মান করতাম, আমরা বরং এইগুলোকে নিয়ে উপহাস করতাম, ঠাট্টা করতাম, আমরা বিদ্রুপ করতাম, এই জন্য আমাদের এই অবস্থা। ইমানদার মুসলমান, দুনিয়ার মধ্যে একজন নামাজি না, নামাজ ঠিক মতো আদায় করে না, কিন্তু নামাজকে নিয়ে কটাক্ষ করে না, এই ব্যক্তির মাপ পাওয়া সম্ভব। একজন আপনার ইবাদত বন্দেগী করে না, কিন্তু মনে করে ইবাদত করা দরকার, এইগুলো নিয়ে ঠাট্টা বিদ্রুপ করে না। মসজিদে দান করে না, কিন্তু মসজিদকে নিয়ে ঠাট্টা বিদ্রুপ করে না, হয়তো কিয়ামতের ময়দানে এই ব্যক্তির মাপ পাওয়ার সম্ভাবনা আছে। কিন্তু যেই ব্যক্তি শরীয়তের কোনো বিষয় নিয়ে ঠাট্টা বিদ্রুপ করবে, অন্যায় অপরাধ আপনার তুচ্ছ তাচ্ছিল্য করবে, এই ব্যক্তি কিয়ামতের ময়দানে মাপ পাওয়ার কোনো সম্ভাবনা নাই। আমাদের সমাজে এরকম মানুষ আছে না নাই? জোরে বলেন, আছে না নাই? অন্তত পক্ষে আর কিছু না হলেও এই কথা মানে আমাদের সমাজের অধিকাংশ মানুষই বলে যে মোল্লারা শুধু মানুষের বাড়ি খায়, এরকম একটা কথা কিন্তু আছে, আছে না নাই? খাওয়া কে না খায়, বরং মানে আপনার সব গড়ায় হলে ওলামা একরামের উপর দিয়ে। জোরে বলেন কথা ঠিক কিনা? অথচ আলেমের যেই সম্মান, আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের ময়দানে সিংহাসনে বসবেন। হাদিসে কুদসি শুধু আপনাদের তরজমা করে শোনাই। কিয়ামতের ময়দানে যখন আল্লাহ রাব্বুল আলামিন নিজ কুরসিতে বসবেন, এই সময় ওলামা একরামকে ডেকে ডেকে বলবেন, ইয়া মাশারাল উলামা ইন্নী লাম আদা ফীকুম ইলমি লিউআযযিবাকুম ইযহাবু ক্বাদ গফারতু লাকুম ওয়া লা উবালি। এ আলেম সম্প্রদায়, তোমাদেরকে আমি আল্লাহ কোরআনী ইলম এই জন্য দেই নাই, ইন্নী লাম আদা ফীকুম ইলমি, কোরআনী ইলম এই জন্য দেই নাই যে তোমাদেরকে জাহান্নামে দেব। যদি জাহান্নামে দেওয়ার চিন্তা থাকতো, কোরআনী ইলম না দিয়েই তো তোমাদেরকে জাহান্নামে দিতে পারতাম। যেহেতু কোরআনের জ্ঞান তোমাদেরকে দিয়েছি, তোমরা এই কোরআনের উসিলায়, কোরআনী শিক্ষায় শিক্ষিত হওয়ার উসিলায় ইযহাবু ক্বাদ গফারতু লাকুম, যাও জান্নাতে চলে যাও। জোরে কোন সুবহানাল্লাহ। তোমরা জান্নাতে চলে যাও, আমি তোমাদেরকে মাফ করে দিলাম। জোরে কোন সুবহানাল্লাহ। চতুর্থ নাম্বার কারণ হিসাবে উল্লেখ করা হবে, ওয়াকুন্না নুকাযযিবু বিয়াউমিদ্দিন, আমরা কিয়ামতের দিবসকে মিথ্যা আরোপ করতাম, কিয়ামতকে স্বীকার করতাম না। এমত অবস্থায় হাত্তা আতানাল ইয়াকিন, আমাদের সামনে মালাকুল মাউত আজরাইল ফেরেশতা এসে গেছে, আমরা মৃত্যুবরণ করেছি। ইমানদার মুসলমান, আমি যে বিষয় নিয়ে আলোচনা করছিলাম, সূরা মুদ্দাসসিরের 40 থেকে 47 নম্বর আয়াত, এর মধ্যে জাহান্নামে যাওয়ার চারটা কারণ উল্লেখ করা হয়েছে। এক নম্বর কারণ, আমরা মুসল্লি ছিলাম না। দুই নম্বর কারণ, আমরা মিসকিনদের খাবার দিতাম না, অভাবীদের খাবার দিতাম না, বিভিন্ন জায়গায় দান সদকা করতাম না। দান সদকা করার দরকার আছে না নাই? কার কার আছে দুইখানে হাত তুলে দেখাই মাওলাকে, লিল্লাহি তাকবীর। তৃতীয় নম্বর কারণ, আমরা তুচ্ছ তাচ্ছিল্য করতাম, ঠাট্টাকারীদের সাথে ঠাট্টা করতাম, দ্বীন ইসলামকে নিয়ে, শরীয়তকে নিয়ে, ওলামা একরামকে নিয়ে আমরা ঠাট্টা বিদ্রুপ করতাম। চতুর্থ নম্বর কারণ, আমরা কিয়ামতের দিবসকে অস্বীকার করতাম। আল্লাহ রাব্বুল আলামিন এই চারটা কাজ থেকে আমাদেরকে হেফাজতে রাখুন, সবাই বলেন আমিন।
আর একটু জোরে বলেন আমিন। আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের ময়দানে জান্নাতি মানুষ হিসেবে কবুল করুন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের প্রত্যেককে আমল করার তৌফিক দান করুন। সকলেই বলুন আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সকলের কাছে দোয়ার দরখাস্ত। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।